ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে বরিশালের হিজলা উপজেলায় আগামী ২১শে মে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে ভোট প্রার্থনা করছে। চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এদের মধ্যে মোটরসাইকেল প্রতীক নিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সুলতান মাহমুদ টিপু ও তার আপন ভাই ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফ মাহমুদ দীপু। অপরদিকে চিংড়ি মাছ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে সাবেক উপজেলা চেয়ারম্যান মরহুম বেলায়েত হোসেন ঢালির ছেলে নজরুল ইসলাম রাজু ও তার আপন চাচা দেলোয়ার হোসেন ফারুক আনারস প্রতীক নিয়ে নির্বাচন করছে। এছাড়াও ভোটের লড়াইয়ে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান হেলিকপ্টার প্রতীক নিয়ে মাঠে রয়েছে। প্রার্থীরা ভোটারদের আকৃষ্ট করতে গণসংযোগ, পথসভা সহ নানা কার্যক্রম চালাচ্ছে। জয়ের ব্যাপারে সকল প্রার্থী শতভাগ আশাবাদী হলেও উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ টিপু ভোট ছিনতাইয়ের আশঙ্কা করছে। ভোটাররা বলছে, যাদের দ্বারায় উপজেলার উন্নয়ন হবে এমন প্রার্থীকেই বেছে নেবেন তারা। সরকারি রিটার্নিং উপজেলা নির্বাহীর অফিসার জাহাঙ্গীর হোসেন জানায়, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে, এমনকি শতভাগ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার আশ্বস্ত করেন।
ভালো একজন প্রার্থী যে উন্নয়ন করতে পারে দেশের জন্য বা আমাদের জন্য, আমাদের ব্যবসায়ীদের জন্য, তাদেরকে আমরা সমর্থন দিই।
আমরা ধরেন যারা এই সন্ত্রাস, আমরা সন্ত্রাস মুক্ত রাজনীতি দিচ্ছি, যারা সন্ত্রাস করে এরা আপনিকে সাধারণত ব্যবহার নেওয়া মানুষ চায় না।
দলের সভাপতি আমার ভোটটা কে নেবে? কয় যে না ভাই, সন্ত্রাসীর কাছে কোনো দল নাই, কোনো মত নাই, তারা যখন যেখানে সুযোগ পায় সেখানেই যায়।
বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। তার কারণ হচ্ছে নতুন পুরান মিলিয়ে যে নির্বাচনটা হচ্ছে, আমি মনে করি নতুন পুরানের একটা বিষয় আছে। আগামী
আমাদের এই এলাকার শিক্ষার মান নিয়ে একটু আমাদের প্রশ্ন আছে, আর বেকারত্বের হার খুবই বেশি। আমার প্রথম কাজ হবে, আমি যদি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করে, জনগণ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে বেকারদেরকে বিভিন্ন কারিগরি ট্রেনিংয়ের আওতায় এনে তাদের জন্য কর্মমুখী করা এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।
প্রার্থী হিসাবে সবাই ভালো লোক। এখানে আমি সবাই তো চিনি ছোটোকাল থেকেই, সবার সাথে ওঠা বসা, কেউ আত্মীয় স্বজন, কেউ ভাই ব্রাদার, এখানে খারাপ লোক কেউ নাই, সবাই আমরা ভালো লোক। আর গত কয়েকদিন মানে নির্বাচন শুরু থেকে এই পর্যন্ত যে এই দৃশ্যগুলো আমরা দেখছি, তাতে ভোটের সেন্টার আশঙ্কা নিয়ে কোনো শঙ্কা নেই।
সময়, এই সময়টা একজন চৌকস
শক্তিশালী, সাহসী, সৎ, দেশপ্রেমিক একজন নেতার উপজেলা চেয়ারম্যান হিসাবে থাকা দরকার।
আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। আমাদের এখানে পুলিশ জাতীয় নির্বাচনে যেটা মোতায়েন ছিল তার 3 গুণ মোতায়েন হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে র্যাব, বিজিবি, ব্যাটালিয়ন আনসার কাজ করবে, যার ফলে এখানে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কোনো সুযোগ নেই এবং ভোট শতভাগ সুষ্ঠু হবে, শতভাগ নিরপেক্ষ হবে, শতভাগ শান্তিপূর্ণ হবে, এই আশ্বাস আপনারা নিতে পারেন।